মোটা পাওয়ারের চশমা পরেন যারা, LASIK করা যাচ্ছে না চোখে, কিন্তু তিনি চশমা ছাড়াও থাকতে চান, অথবা যাদের আর্লি Keratoconus রয়েছে, চশমা দিয়ে ভালো দেখছেন না কিন্তু কন্টাক্ট লেন্স দিয়ে ভালো দেখছেন, তাদের ক্ষেত্রে তারা চশমা পরবেন না, কন্টাক্ট লেন্স পরবেন না, কি করবেন? তাদের জন্য সুখবর হচ্ছে বর্তমানে বাংলাদেশে একটি সার্জারি এসেছে যেটির নাম হলো ICL surgery বা Implantable Collamer Lens সার্জারি। এই সার্জারিটি কি হয়, আপনি চশমা পরতে চাচ্ছেন না, আপনি কন্টাক্ট লেন্স পরতে চাচ্ছেন না, কিন্তু আপনি আবার ভালো দেখতে চাচ্ছেন, তাহলে আমরা আপনার চোখের ভেতরে, চোখের যেই মণিটি রয়েছে সেই মণির ভেতরে একটি কাস্টমাইজড লেন্স বসিয়ে দেই, যেই লেন্সটির নাম হলো Implantable Collamer Lens. এই লেন্সটি বসালে যেটি হয়, আপনি চশমা বা কন্টাক্ট লেন্স দিয়ে যা দেখতেন আপনি কিন্তু খালি চোখে সেটিই দেখতে পারবেন। আবার যেটি হচ্ছে যে অনেকে LASIK করতে পারছেন না, তার চশমা দিয়ে ভালো দেখছেন কিন্তু কর্নিয়ার পুরুত্ব কম, তাদের জন্য হলো এই Implantable Collamer Lens. শুনে খুশি হবেন, বাংলাদেশে বর্তমানে আমরা 100-র উপর সার্জারি করেছি এবং রোগীরা ভালো রয়েছেন এবং তারা সুন্দর জীবনযাপন করছেন এবং তারা হ্যাপিলি এই চশমা ছাড়া চলতে পারছেন। এখন ইমপ্ল্যান্টেবল কন্টাক্ট লেন্স করতে হলে আপনাকে কি করতে হবে, বা এই যে ICL বা Implantable Collamer Lens করতে হলে আপনাকে কি করতে হবে? আমার কথাতে কিন্তু কন্টাক্ট লেন্স বা কোলামার লেন্স কথাটি বারে বারে আসবে। ICL দিয়ে ইমপ্ল্যান্টেবল কন্টাক্ট লেন্সও হয়, ইমপ্ল্যান্টেবল কোলামার লেন্সও হয়। এটি কোম্পানি অনুসারে বিভিন্ন নামে আসে, কিন্তু শর্ট নেম হলো ICL। এখন এটির জন্য আপনাকে কি করতে হবে? আপনি যদি মনে করেন যে আপনি মোটা পাওয়ারের চশমা পরবেন না, অথবা আপনার চশমার পাওয়ার যদি দেখা যাচ্ছে -5 to -7 এর উপরে হয় এবং আপনাকে কেউ বলে থাকে যে আপনি LASIK করতে পারবেন না, আপনার চোখ LASIK করার জন্য উপযোগী নয়, তাহলে কিন্তু আবার আপনাকে আমরা যারা ICL surgery করি তাদের কাছে আসতে হবে। আসলে আমরা আপনার চোখ পরীক্ষা করব, চোখ পরীক্ষা করে দেখতে হবে যে আপনার চোখে ICL লেন্সটি বসানো যাবে কি না। আপনি মোটা পাওয়ারের চশমা পরেন তার মানেই হচ্ছে যে আপনি ICL সার্জারিটি করতে পারবেন, তা কিন্তু নয়। আপনাকে প্রপারলি আমরা দেখব, ইভালুয়েট করব। ইভালুয়েট করার পরে যদি দেখি যে হ্যাঁ আপনার চোখে ICL লেন্সটি বসানো যাবে, তাহলেই কিন্তু ICL সার্জারিটি সম্ভব এবং ICL সার্জারির পরে আপনি চশমা দিয়ে যা দেখছেন চশমা ছাড়া সেটিই দেখবেন। অনেকে কিন্তু বলেন যে তারা চশমা দিয়ে যা দেখতেন ICL সার্জারির পরে আরেকটু বেটার দেখেন চশমা ছাড়া। এখন আরেকটি কথা বলি যেটা আমি করেছি, আমার বেশ কিছু রোগী রয়েছেন যারা দেখা যাচ্ছে তাদের একটি চোখ LASIK করার উপযোগী, আরেকটি চোখ LASIK করার উপযোগী না।
সেসব রোগীদের জন্য কিন্তু আমি করেছি, যেটি হলো যে যে চোখ LASIK করার জন্য উপযোগী সেই চোখে LASIK করেছি এবং দেখা গেছে যে যেই চোখ LASIK করার উপযোগী না সেই চোখে ICL করানো গিয়েছে। আমার বেশ কিছু রোগী রয়েছে এক চোখে ICL surgery করা, আরেক চোখে LASIK surgery করা, এবং তারা খুব সুন্দরভাবে খুব হ্যাপিলি কিন্তু চশমা ছাড়া জীবনযাপন করছেন। তাহলে আপনারা যারা মোটা পাওয়ারের চশমা পরেন, আপনাদের যাদের চোখ LASIK করা সম্ভব নয়, যাদের আর্লি Keratoconus রয়েছে, যারা কন্টাক্ট লেন্স ছাড়া ভালো দেখছেন না, তারা নির্দ্বিধায় আসতে পারেন যদি আপনারা ICL surgery করাতে চান। পরীক্ষা করে দেখা হবে যে আপনার চোখ ICL লেন্সটি বসানোর জন্য উপযোগী কিনা। যদি উপযোগী হয় তাহলেই কিন্তু আপনি এই সার্জারিটি করতে পারবেন নির্দ্বিধায়। এবং ICL সার্জারির ক্ষেত্রেও কিন্তু ল্যাসিকের মতো, আমি যেমন ল্যাসিকে বলেছি যে প্রপার ইভ্যালুয়েশনটা ইম্পর্ট্যান্ট, যে আমার যদি প্রপার সব কিছু ইভ্যালুয়েশন ঠিক থাকে, সার্জারি করতে শুধুমাত্র 10 মিনিট সময় লাগে। সার্জারি পার্টটি কোনো কিছুই না। আমরা যারা এক্সপার্ট সার্জন রয়েছি, আমাদের এখনও পর্যন্ত সবগুলো সার্জারির আউটকাম আল্লাহর রহমতে ভালো রয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু প্রি অপারেটিভ ইভ্যালুয়েশনটাই কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আপনাকে যে অপারেশনের আগে যে পরীক্ষাগুলো করা হবে সেটি প্রপারলি আমাদের জাজ করতে দিতে হবে এবং সেই প্রপারলি জাজ করার পরেই কিন্তু আমরা বলতে পারবো যে আপনার ICL surgery আপনার চোখে করা যাবে কিনা। আরেকটি কথা বলি, অনেকে দাম নিয়ে কথা বলেন, ICL সার্জারির দাম নিয়ে। এখন ICL সার্জারিটি কি? ICL সার্জারিটা হচ্ছে একটা কাস্টমাইজড সার্জারি, এবং কাস্টমাইজড সার্জারি হলে যেটা হয় সেটা হলো আপনার ডান চোখে যে লেন্সটি বসানো হচ্ছে বা চোখে সেই লেন্সটি বসানো যাবে না। আবার হচ্ছে হলো আপনার বা চোখের জন্য যে লেন্সটি প্রিপেয়ার করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, সেটি কিন্তু ডান চোখে করা যাবে না। এবং এই লেন্সটি আসে আমেরিকা থেকে। আমেরিকার Staar Surgical যে কোম্পানি রয়েছে তারাই হচ্ছে হলো এই লেন্সটি বানায়, এবং এটি কিন্তু বাংলাদেশে আসে বিভিন্ন জায়গা হয়ে, সুইজারল্যান্ড, ইন্ডিয়া হয়ে তারপরে বাংলাদেশে আসে। এবং এই লেন্সটির একটু দাম বেশি, তবে এমন বেশি নয় যেটি আপনার সাধ্যের বাইরে। অবশ্যই আমি বলতে চাই যে যারা ICL surgery করতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। আপনারা চশমা ছাড়া এই পৃথিবীকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।